নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি নারকেলের নাড়ু। তো তার জন্য দেখুন নিয়েছি 6টা মাঝারি সাইজের নারকেল আর নিয়েছি 1 কেজি মতো আখের গুড়। তো এবার খুব ভালো মতো ওটা হাত দিয়ে মেখে নিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো সবারই বাড়িতেই জানি নারকেলের নাড়ু তৈরি হয় এই পুজোর সময়তে। আর দুর্গাপুজোয় যতই নানা রকমের মিষ্টি থাকুক, নারকেলের নাড়ু পাতে না পড়লে খুব একটা পুজো পুজো কিন্তু মানায় না। তো তারই জন্য মা বলল তাড়াতাড়ি নারকেল নাড়ুটা তো করতেই হবে। তো দেখো সেই জন্যই আমি এখানে তৈরি করে নিচ্ছি আজকে নারকেলের নাড়ু। তো তোমাদের কার কার তৈরি হয়ে গেছে একটু প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমার ভিডিওটি কিন্তু তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলাতে লেগে না যায়, খুব সুন্দর করে। আর এখানে একটু দিয়ে দিলাম, টেস্টটা খুব ভালো হয়, গুঁড়ো দুধ দিয়ে দিলাম যাতে মিষ্টিটার স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে তোলে। নারকেলের নাড়ুতে একটু গুঁড়ো দুধ আর তোমার একটু এলাচের গুঁড়ো দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো আমিও এলাচের গুঁড়োটা যেহেতু বাড়িতে কেউ পছন্দ করে না, তো আমি তাই দিয়ে নিই। তো এবার ভালো করে একদম মিক্স করে নিচ্ছি দুধটা দেওয়ার পরে। দেখো খুব ভালো মতো করে মিক্স করে নিলাম। এবার একদম পারফেক্ট একটা নাড়ুর যে তৈরি করার পদ্ধতি একদম পুরো শেষ, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো তোমরাও এইভাবে বানাও বাড়িতে আর প্রত্যেককে খাওয়াও, খুব ভালো বলবে সবাই। একদম কথা দিলাম খুব ভালো হবে। আর এই যে দেখো একদম কিন্তু অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়েছি। তো এবার আমি সেটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কেন কি ঠান্ডা হলে একটু একটু ঠান্ডা হতে হবে, অতিরিক্ত গরম থাকলে তো বানানো যাবে না। আবার খুব ঠান্ডা হয়ে গেলেও কিন্তু হবে না, যাতে ঝুড়ো না হয়ে যায় আর কি। তো এবার আমি খুব সুন্দর করে দেখো পাকিয়ে নেব প্রত্যেকটা নাড়ুকে। কিন্তু বন্ধুরা প্রচণ্ড গরম ছিল, তাই আমি বানাতে পারছিলাম না। আর এখানে মাও আমাকে হেল্প করে দেবে, মাকে ওই জন্য ডেকেছি, মাও হেল্প করে দিচ্ছে, বললো চল আমিও পাকিয়ে দিই তোর সাথে। শাশুড়ি মা আর আমি দুজন মিলে নারকেলের নাড়ুগুলো প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। তো <clears throat> পুজো মানে কিন্তু নারকেলের নাড়ু, চাল ভাজা, মুরগি, এগুলো কিন্তু এখনও আছে আমাদের বাড়িতে, কিন্তু এগুলো হয় প্রত্যেকটাই। কেন কি সন্ধেবেলায় হলে এগুলো বাড়ির ছেলেরা, হ্যাঁ সবাই আর কি চায়, খুব ভালো লাগে, একটা পুজো পুজো ফিল কিন্তু আনে বলো। তো চলো এবার প্রত্যেকটা নাড়ু ভালো করে বানিয়ে নিই। আর আজকে আমি রবিবার ছিল তো সেটাই বানাচ্ছিলাম, আর বরমশাইও বাড়িতেই ছিল, তো ও আমাকে একটু হেল্প করছিল। মা, ও আর আমি তিনজন মিলে নাড়ুগুলো বানাচ্ছিলাম। তো আশা করি তোমরাও বানিয়েছো বাড়িতে নানা রকমের নিমকি, কেউ বাড়িতে গজা বানায়, নাড়ু বানায়, তো আমিও বানিয়ে নিলাম।
তো এবার এত গরম, মানে হাত দিতে পারছিলাম না, একটু করে জল দিয়ে দিয়ে বানাচ্ছিলাম। তো দেখো তৈরি করে নিলাম নাড়ুগুলো। তোমরা বলো কেমন হয়েছে আমার ভিডিওটা। যদি কিছু ভুল ত্রুটি থাকে ক্ষমা করো। নারকেলের নাড়ু অলমোস্ট ডান। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।